হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে আরেকটি নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা রইল। রমজান মাস হচ্ছে আল্লাহর প্রদত্ত একটি বিশেষ ফজিলতের মাস। রমজান মাস মুসলিম জাতির জন্য সোয়াব অর্জনের মাস। আর রমজান মাসে আল্লাহ তাআলা সবাইকে সমান সোয়াব অর্জন করার তৌফিক দান করেছেন। আর রমজান মাসে আল্লাহ তাআলার পবিত্র কুরআন মাজিদ না অবতীর্ণ হয়েছিলেন। আমরা প্রত্যেকটা মুসলিম ভাই ও বোনেরা জানি যে রমজান মাসের প্রত্যেকটা আমলের জন্য আল্লাহ তাআলা সত্তর গুণ সোয়াব দান করেন। সেজন্য রমজান মাসে বেশি বেশি আমল করলে বেশি বেশি সোয়াব পাওয়া যাবে। রমজান মাসের উসিলায় যেন আমাদের সকলেরই ছোট বড় সব গুনাহ মাফ করে দেন। আর প্রত্যেক মুসলমানদের উপরে আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছেন। আমাদের নারীদের যেহেতু সংসারে সবগুলা কাজ করে আর সঠিক সময়ে ইবাদত করতে হয়, তো আল্লাহ তাআলা যেন প্রত্যেক নারীকে ধৈর্য দান এবং সুস্থতা দান করেন। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন আমি কত কিছু নিয়ে বসছি। একটা বাজার গুছানো যে কত ঝামেলা। সন্ধ্যার দিকে বাজার করে নিয়ে আসছে মধ্যবিত্ত ফ্যামিলির বাজার। তো কি কি বাজার করে নিয়ে আসলো তা আপনাদের সাথে তো একটু শেয়ার করলাম। এখন বাজার গুছিয়ে সেহরি রান্না বান্না শেষ করব। তার জন্য আমি ভালো করে মাছগুলা ধুয়ে পরিষ্কার করে নিব। সেহরি রান্নাটা এখনই রান্না করে রাখবো, যে মুসাকে নিয়ে ঘুমাইতে ঘুমাইতে দেখা যায় অনেক রাত হয়ে যায়। তো পরে সেহরির সময় উঠে রান্না করা যায় না, মানে কষ্ট হয়ে যায়, যায় না বলতে কষ্ট হয়ে যায়। তো এখন যদি তরকারিটা রান্না করে রাখি তাহলে শুধু ভাত রান্না করব। আর মাছটা আজকে কেটে নিয়ে আসছে, নাহলে আর দিন দেখা যায় যে মাছটা কেটে নিয়ে আসে না, সে মাছ কাইটা বাইছা গুছাইয়া রাইখা পরে রান্না করতে হয়। মাছের পিসগুলা তো বড় বড় হয়েছে, তো আমি এগুলা পিসগুলা কেটে সাইজ করে নেব। সাইজ বলতে একটু সাইজ করে নিলে আর কি সংসারে আর কি একটু আয় হয়, দেখা যায় যে কয়েক সন্ধ্যা খাওয়া যায়। তো যখন মাছ কেটে মাছ না কেটে নিয়ে আসে তখন আমি আমার মতো করে আর কি সাইজ করে নেই। আর যেহেতু বাইরের লোকে কেটে দিছে, তো তারা তো তাদের মতোই কেটে দেয়। আমি যে এখন একটু সাইজ করে রাত সেহরি রান্না করার জন্য কিছু রেখে আরগুলা ডিপে রেখে দেব। আর এদিকে রোজার বাজারগুলো একটু গুছিয়ে নিতেছি। মধ্যবিত্ত ফ্যামিলির রোজার বাজার সব কিছু অল্প অল্প করে আনছি। তো দেখা যায় যে রোজা রেখে ভাজা পোড়া খেলে অনেক অসুস্থ হয়ে যায়, পরে আবার প্রতিদিন ভাজা পোড়া খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে ভাত খায় বা কোনো সময় খিচুড়ি খায়। তো অল্প অল্প করে আনছি, দরকার লাগলে রোজার মাঝখানেও আনা যায়, যা শেষ হয়ে গেলে পরে বললে আবার এনে দেয়। তো আমি সবগুলা গুছিয়ে রেখে দিব। ওই যে কিছু বড়ি আনছিলাম শরবত খাওয়ানোর জন্য, কারণ আমার বড়িগুলো এখনও শুকানো হয় নাই। রমজান মাসে আমার ফ্যামিলিতে বড়ইয়ের শরবতটা অনেক পছন্দ করে। যার আনা আর গুছিয়ে রাখা একটা বড় দায়িত্ব। এই তো আমার গুছানো শেষ হয়ে গেছে, এখন এগুলা রেখে আমি রান্না করতে চলে যাব। আর এদিকে কিছু বুট মটর আগে থেকে ভিজিয়ে রাখলাম, আগে থেকে যেহেতু আমি রমজানের কোনো প্রস্তুতি করে রাখি নাই। আর এখন আমি মাছগুলা ভেজে রান্না করব। বলতেছে যে তরতাজা মাছ রান্না করার জন্য সেহেরির জন্য। তো মাংস রান্না করতে চাইছিলাম, বলতেছে মাংস খাইতে খাইতে এখন আর ভালো লাগে না, কারণ দেখা গেছে যে ইদানিং প্রায় কিছু কয়দিন একদিন পরে পরেই মাংস রান্না হইতেছে, কারণ আমার শ্বশুর আব্বু অসুস্থ ছিল, ওনারা দেখার জন্য এ আসতেছে সে আসতেছে, পরে আবার দেখা যায় ওনার অসুস্থ থাকায় মাছ ভালো লাগে না, বেশি মুরগি কবুতর নিয়ে আসে, এগুলাই প্রায় প্রায় রান্না হইতেছে। তো আজকে বলতেছে সে তরতাজা মাছ সবজি যা আনছি মানে তাই খাবে, তার জন্য আর কি মাছ ভেজে রান্না করব। আর আগের দিন পুঁই শাক আনছিল, তো পুঁই শাক দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করব। আর দেখা যায় যে রাতের রান্না বাড়াটা শেষ করে তারপরে তারাবি পড়তে হয়। আর এদিকে দেখেন রান্নার সব আয়োজন আমি একসাথে করে নিয়েছি, যেন রান্না করতে সুবিধা হয়। এদিকটায় মাছ ভেজে মাছটা আমি দিয়ে দিব তরকারিতে। তো যত তাড়াতাড়ি রান্না বাড়া শেষ করা যায় তত তাড়াতাড়ি ভালো। মাঝে মধ্যে শর্টকাট করে ভিডিওগুলো করতেছি, কারণ দেখা যায় রমজান মাস আসলে যারা কখনো নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, তারাও মাঝে মধ্যে রোজা রাখার চেষ্টা করে, নামাজও পড়ে, মানে তখন তাদের মধ্যে একটা হেদায়েত আসে, মানে সবারে দেখা দেখা তা মন চায় যে না তাদেরও মন চায় যে একটু নামাজ পড়ি বা একটু মসজিদে যাই, একটু রোজা রাখি, রোজার শেষে একটু ইফতার করি, মানে একটা আনন্দ। ছোটোবেলায় যখন রোজা রাখতাম তখন সবার আগে উঠতে পড়তাম, শব্দ সবাই আইসা ডাকাডাকি করতো, মসজিদে মাইকিং করতো। আর এ দেখেন দিয়ে মুসার জন্য একটু দই বেড়ে নিলাম, আর সে কত ফুর্তিতে আছে, আমি ভিডিও করতেছি দেখে সে হাসি <laughs> মানে হাসতেছে। এই সকালবেলা ঘুমতে উঠে তার দইয়ের কথা মনে পড়ে গেছে, তো সে ভাত খাওয়ার আগে সে দই খাবে। আর এদিকে একটু পড়াইতে বসছিলাম, রমজান আসছে তো দুপুরের পর থেকে একেবারে রাত পর্যন্ত রমজানের জন্যই দিতে হয়, পড়ানো আর হয় না। সন্ধ্যার পরে ইফতার করে দেখা যায় যে আর পড়াইতে মন চায় না, তাই সকাল সকাল একটু বইটা নিয়ে বসাইছিলাম। মোসার দুষ্টুমি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।